নমস্কার বন্ধুরা, আমার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি। আশা করছি রান্নাটা দেখে আপনাদের সবারই ভালো লাগবে। আজকের আমার দুপুরের রেসিপি হলো একটা শুক্তো। ভালো করে, কেন যা গরম পড়েছে এই গরমে আর কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু ভালো করে শুক্তো রান্না করি। তাই আজকে আমি পুরো আয়োজন করে নিয়েছি শুক্তোর জিনিসগুলো। এটা আমার ভাজা মশলা, যেটা রান্নার শুক্তো শেষে দিতে হয়, সেটা আমি ভেজে নিচ্ছি। এবারে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার মিক্সিতে এটাকে গুঁড়ো করে রেখে দেবো। শুক্তোটা হয়ে যাবার সবার শেষে আমি যে মশলাটা দেবো সেইটা। এবারে আমি বড়ি ভাজবো বলে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলেই রান্না করব। তেল দিয়েছি, তেলের মধ্যে একটু হলুদ ছিটে দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, একটুখানি নুন দিয়ে দিলাম। এবার আমি বড়িগুলো ছেড়ে দিলাম। এবারে আমার বড়ি ভাজাগুলো হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখানে আমি একটা একটা করে সব তরকারিগুলো ভেজে নেব। এবারে আমি তেঁতোটা ভেজে নিচ্ছি, করলা। আমার করলা ভাজাটা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি এবারে থালাতে। এবারে আমি দিচ্ছি কাঁচা কলা। কাঁচা কলাটা ভেজে নিচ্ছি, পরপর আমি ভাজাগুলো ভেজে নেব। কাঁচা কলাটা ভাজা হয়ে গেল, হালকার মধ্যে ভেজেছি। কেন শুক্তো রান্না আমি একটা একটা করে ভেজে দিই কেন, খেতে স্বাদ হবে। সব যদি একসাথে ভাজি খেতে অত স্বাদ হবে। এবার আমি দিচ্ছি গাজর আর ক্যাপসিকামটা ভেজে নেব। একটুখানি নুন দিয়ে দিলাম। ক্যাপসিকাম আর গাজরটা ভাজা হয়ে গেল, এটাকে আমি তুলে নিচ্ছি। এবারে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটলের তেলটা কালো হয় তো, পটলগুলো আগে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু আমি নুন দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমার পটলগুলো ভাজা হয়ে গেল, পটলগুলো তুলে নিচ্ছি। এবারে আমি দেবো আলুটা, আলুটা ভেজে নেব। আলু আর পেঁপে আমি একসাথেই দিচ্ছি। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম।
আচ্ছা, আমার আলু ভাজা আর পেঁপে ভাজাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দিচ্ছি বেগুনটা, বেগুনটা ভেজে নেব। আচ্ছা, এবার আমি বেগুন ভাজাটাকে তুলে নিচ্ছি। বেগুনটা অল্প করে। এবার সব শেষে দিচ্ছি আমি ডাঁটাগুলো হালকা একটু ভেজে নেব। ডাঁটা আর আপনার হচ্ছে বিন। এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন। এবার আমি ডাঁটাগুলো তুলে নিচ্ছি। শুক্তো রান্নার সব তরকারিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো লাস্টে যে মশলাটা দিয়ে কষা হয় সেইটার মধ্যে আমি দেবো, খেতে টেস্ট হয়, সেটা হচ্ছে আপনার কাজু বাদাম, কিশমিশ আর কাঁচা বাদাম ভিজিয়ে দেওয়া, আর মগজদানা, আর পঞ্চাশ গ্রাম পোস্ত। আমার এবারে পোস্ত আর সব রকম কাজু বাদাম বাটা হয়ে গেছে। এই দেখুন বাটনাটা কত মসৃণ হয়েছে, প্লেন একদম। হ্যাঁ, মিক্সিতে বেটেছি, এত সুন্দর হয়েছে। শুক্তো রান্না করার জন্য এই মশলাগুলি আমি দু চামচ করে দিয়ে বেটে নেব। গোটা ধনে, কালো কালো সর্ষে, সাদা সর্ষে, আচ্ছা একটু রাঁধুনি দিলাম। আচ্ছা, এর মধ্যে দিলাম আমি আদা, একটু দিলাম আম আদা আর এমনি আদা। এটা হচ্ছে আপনার ওই যখন আমি কষবো তখন এটা মশলাটাকে দিতে হবে, যেন এই মশলা না দিলে শুক্তো হয় না। এবার তাহলে শুরু করা যাক তরকারিটা রান্না। আপনারা আমার সাথে থাকুন। আমি এই যে তেল দিচ্ছি প্রথমে, আমি এর মধ্যে একটু মাখন দিলাম। এবার আমি দিচ্ছি দুটো তেজপাতা, একটু দিলাম সর্ষে ফোড়ন, এটাতে আমি দিলাম একটু রাঁধুনি ফোড়ন। রাঁধুনিতে খুব সুন্দর গন্ধ ছাড়ে। এবারে আমি মশলা ঢালছি, ধনে, সর্ষে দু রকমের, সাদা সর্ষে, কালো সর্ষে, আদা, এই মশলা আমি সব ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি একটু মশলা যেটার মধ্যে বেটেছি তার মধ্যে একটু মশলা ছিল, সেটা আমি ধুয়ে একটু জল দিচ্ছি।
যেই মশলাটা আমি দিয়েছি কড়াতে ওটা একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে আমার যত সবজিগুলো আমি ভেজেছি তা এর মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করবো, কষবো। এবারে দিচ্ছি নুন। নুনটা আমার আন্দাজ মতন দিচ্ছি, যার যতটুকুনো প্রয়োজন টেস্ট অনুযায়ী সেই রকম দেবেন। এর মধ্যে আমি সামান্য এক চিমটে একটু জায়ফল গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি আমার সবজিগুলো পুরো সব দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ভালো করে কষবো। এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি, কেন বড়িগুলো গোটা বড়ি তো একটু সেদ্ধ হতে সময় লাগবে। এবার একটু জল দিয়ে দিচ্ছি, নিচটা লেগে যাবে। এবার আমি কিছুটা চিনি দিচ্ছি। চিনিটাও যে যার আন্দাজ মতন দেবেন, যে যেরকম খান সেরকম দেবেন। এবার একটু চাপা দিয়ে দিলাম, ভাপে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। এবারে ঢালছি জল, কিছুটা আন্দাজ মতন জল ঢেলে দিলাম, লাগলে আমি আবার পরে দেবো। এবারে আমি বাদাম বাটা, কাজু বাটা, কিশমিশ বাটা, সব কিছু মশলা বাটাগুলো আমি এখানে হ্যাঁ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে নাড়বো, নেড়ে আর একটু জল দেবো। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা ছিল তো, কেন পর আগে দেইনি, বেগুন তো গলে যায় আপনারা জানেন। এবারে আমি দিচ্ছি আর একটু জল। পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা, হ্যাঁ পেঁপে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক গ্লাস দুধ আমি ঢেলে দিচ্ছি এর মধ্যে। এবার আমি আর একটু নামাবার নামাবো তো, এবার আমি নামাবার সময় একটু বাটার দিয়ে দিলাম। এবার আমি আন্দাজ মতন গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি গন্ধ হওয়ার জন্য, ভাজা মশলাটা। আমার রান্নাটা এবারে হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি আর এটাকে চাপা দিয়ে দিলাম। ব্যাস এখানে এটি। বন্ধুরা, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।